প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতশো পঁয়তাল্লিশ পদে, অর্থাৎ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সাধারণত অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, অর্থাৎ আলিম, ফাজিল, কামিল, দাখিল, অর্থাৎ সমান যাদের যোগ্যতা রয়েছে তারা এই নিয়োগে আবেদন করতে পারবে। সাধারণত অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং সেই পোস্টের কাজ কী এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে সেটাও আপনারা জানতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে আরও যে সকল আবেদন ফি রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পোস্টের সে সকল ফিগুলো আপনারা জানতে পারবেন। আর কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে ফি প্রদান করবেন সেটাও জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কখন হবে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন, অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পারছেন একে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো এই নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখিয়ে দেওয়ার প্রথমে আপনারা যদি আমাদের All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজেও আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সাধারণত আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচির আপডেটগুলো জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়। তো দেখতে পাচ্ছেন একে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। ডাক ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় ডাক ও টেলিযোগাযোগ বিভাগের বাংলাদেশ সচিবালয় ঢাকা স্মারকে পরিপ্রেক্ষিতে ডাক অধিদপ্তরের ঢাকার স্মারকে উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্র অনুযায়ী পদ সময় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ভিত্তিতে মোতাবেক জনবল নিয়োগের নিমিত্তে শর্ত সাপেক্ষে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার সুনামগঞ্জ জেলার ও মধ্য মধ্যনগরের ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে শুধুমাত্র অনলাইন দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অর্থাৎ চট্টগ্রামের অধিভুক্ত চট্টগ্রাম সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলা, সুনামগঞ্জ জেলার ও মধ্যনগর ও ধর্মপাশা জেলা ব্যতীত সকল স্থায়ী বাসিন্দাগণ আর কি আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে পোস্ট মাস্টার নিবে হচ্ছে একশো নব্বইটি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ দ্বিতীয় বিভাগ সমান পরীক্ষায় উত্তীর্ণ। পোস্টমাস্টারের কাজ হচ্ছে চিঠি পোস্ট করা, আর হচ্ছে স্টাম্প ভ্যান্ডার হচ্ছে পদের সংখ্যা তিনটি, আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর ওয়াচম্যান দেখতে পাচ্ছেন এখানে সাধারণত পোস্ট পোস্ট ওয়াচম্যানের কাজও অফিসে বসে, এটা হচ্ছে উনিশতম গ্রেড আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্বীকৃত ইনস্টিটিউট ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের বিএসসি বিসি ক্যাটাগরির লাইসেন্সধারী। তারপর দেখতে পাচ্ছেন আর্ম গার্ড উনিশতম গেট আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অস্ত্র পরিচালনা প্রশিক্ষণ, অর্থাৎ সাধারণত গার্ড দিতে হবে, অর্থাৎ পোস্ট অফিসের আশেপাশে। তারপর দেখতে পাচ্ছেন পাকার cum main carrier mail carrier, এটা হচ্ছে উনিশতম গেট আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, একশো তেইশটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক এমএলএসএস গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা তেইশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন গার্ডেনার পদের সংখ্যা পাঁচটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, অষ্টম শ্রেণী পাস এবং অষ্টম শ্রেণী পাস জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাগান পরিচর্যার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাধারণত পোস্ট অফিসের আশেপাশে বাগান থাকে, সেই বাগানগুলো পরিচর্যা করতে হবে গার্ডেনারের। পরিচ্ছন্নতা কর্মী সুইপার অর্থাৎ গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা এগারোটি। অষ্টম শ্রেণী পাস জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। জাত হরিজন প্রার্থী না পাওয়া গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। সাধারণত পরিচ্ছন্নতা কর্মীর কাজ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মীর কাজ হচ্ছে সাধারণত আর কি আপনাদের হচ্ছে যে পোস্ট অফিসের আশেপাশে যে ঘাস কিংবা হচ্ছে যে বিভিন্ন ধরনের পাতা অথবা বিভিন্ন ধরনের অপরিচ্ছন্ন হয়ে থাকলে সেগুলো আর কি পরিষ্কার করা। এখানে সুইপার বলতে বোঝানো হয় নাই যে ওই সকল কাজ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বার্তা বাহক, এটা হচ্ছে বিশতম গেট আট বিশতম গেট, এটা হচ্ছে পদের সংখ্যা দুইটি, এটার জন্য এসএসসি পাস। আর এটার জন্য হচ্ছে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন দুইটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা, বিশ হাজার পাঁচশো দশ টাকা। তারপর রানার পদের সংখ্যা হচ্ছে একশো একত্রিশটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাধারণত রানারের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের ভারী কোনো জিনিসপত্র নিয়ে যাওয়া। তারপর হচ্ছে ব্যাটসম্যান, দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা তিনটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী অর্থাৎ সাধারণত রাত্রে যে নাইট গার্ড থেকে সেই নাইট গার্ডের নামে এখানে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা সাতাশটি। এটা হচ্ছে এসএসসি পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মোট পদের সংখ্যা পাঁচশো চব্বিশটি। এখন আবেদন যারা করতে যাচ্ছেন তো তাদের ক্ষেত্রে শর্তাবলী, সাধারণ শর্তাবলী। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শূন্যপদ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ পোস্ট অফিস গ্যাজেট ও নন গ্যাজেট কর্মকর্তা কর্মচারী বিধিমালা পনেরো মন্ত্রণালয়ের বিভাগের অভি সংযুক্ত অধিদপ্তর ও পরিদপ্তর দপ্তরের কমন পদ বিধিমালা উনিশ নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান পরবর্তী সকল সংক্রান্ত সংশোধন সংশোধিত বা নতুন প্রণীত বিধায় অনুসরণ করা হবে। আর সকল পদের নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স এগারো এগারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত, অর্থাৎ বাংলাদেশি নাগরিক হতে হবে এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত, অর্থাৎ যারা চট্টগ্রাম সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহের সুনামগঞ্জ জেলার মধ্যনগর ধর্মপাশা জেলা ব্যতীত, অর্থাৎ সিলেট ও চট সিলেট চট্টগ্রাম বিভাগের এই দুইটি উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশি নাগরিক নয়, তবে তিনি নিয়োগের জন্য যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবে না। বিবাহিত মহিলাদের স্বামীর ঠিকানার মাধ্যমে উল্লেখ করে আবেদন করতে হবে। তো এখানে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সনদপত্র দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে কর্তৃক ক্ষেত্রে আর কে প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। আর এখানে আরও যে আবেদনের শুরুর তারিখ এবং আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো একদম নিচে রয়েছে। আর লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, অর্থাৎ এগুলো, অর্থাৎ প্রথমে হবে লিখিত পরীক্ষা, তারপরে ব্যবহারিক, তারপরে হবে মৌখিক। তারপরে হচ্ছে আবেদনের করার জন্য দেখতে পাচ্ছেন P G M P M G E C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র পূরণের শুরুর তারিখ বারো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ সময় একত্রিশ এক দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। আর অনলাইন পূরণকৃত যেহেতু সকল তথ্য পরবর্তী কার্যক্রমে অর্থাৎ ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশন কপিটা প্রয়োজন হবে, সেহেতু নির্ভুলভাবে আবেদন করে সেই অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে কত টাকা প্রদান করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে যে কথা বলা রয়েছে, অর্থাৎ ইউজার আইডি ব্যবহার করে দুইটি এস এম এসের মাধ্যমে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আর কি আর কি সাধারণ অগ্রসর নাগরিকদের দিতে হবে আর কি, জমা দিতে হবে। আর সাধারণ প্রার্থীদের যারা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধীর জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি, আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এখানে যে এক থেকে বারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি ধার্য করেছে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন তো এখানে দেওয়া আছে, তো এই নির্দেশনা অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নির্দেশনা বলে, তো এই নির্দেশনা অনুসরণ করে টাকাটি প্রদান করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, সাধারণত যে পোস্ট অফিসের যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি, তো এটা হচ্ছে চট্টগ্রামে অনুষ্ঠিত হবে, অর্থাৎ পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয় চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। তো যারা আবেদন করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আবেদন করবেন, কারণ এটা হচ্ছে জেলা নিজ জেলাতে হবে, অর্থাৎ চট্টগ্রাম এবং সিলেট জেলায় যেহেতু নিয়োগ, সেহেতু চট্টগ্রাম সিলেটে আর কি এই হচ্ছে বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ।